করতে পারবো না। তোমাকে তো ডাক দিলে শীতের মধ্যে তোমার কম্বল তুমি ছাড়ো না। ঘোড়া কোনোদিন বলে নাই কাল রাতে ঘুম আমার কম হয়েছে, আমার শরীরটা একটু ম্যাচম্যাচ করতেছে, একটু জ্বর জ্বর মনে হচ্ছে। মনিব যখন ডাক দিয়েছে ফজর আর সকাল নাই, মনিবের কথায় ফজরের সময় শত্রুর শিবিরে আক্রমণ করে বসে। বলো গোলাম, এই ঘোড়াটি যেরকম তার মনিবের প্রতি কৃতজ্ঞ বোধ রয়েছে, তোমার মধ্যে কি ততটুকু রয়েছে? ফজরের নামাজে কি তুমি হাজিরা দিয়েছিলে? আমি কি তাহলে বলতে পারি না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ফাআথারনা বিহি নাকাআ, তার গায়ের শক্তি দিয়ে এমন ভাবে দৌড়াইতে থাকে যে একেবারে শিশির ভিজা মাটিগুলো আকাশ চুম্বন করতে থাকে। তুমি তো কোনোদিন দৌড়াও নাই, আমার পথে কোনোদিন তুমি সময় দাও নাই, তুমি কোনোদিন জিহাদের কথা শুনলে তোমার কাছে যেন মনে হয় টেররিস্ট টেররিস্ট মনে হয়, জঙ্গি জঙ্গি মনে হয়। তুমি তো কোনোদিন আমার রাস্তায় তুমি সময় দিলা না। বলো তো গোলাম, আমার জন্য যে তুমি সময় দিলা না, এখন তোমাকে কি আমি বলতে পারি না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই বড় অকৃতজ্ঞ মানুষ তোমরা। এরপরে রব বললেন, ফাওয়াসাতনা বিহি জামআ, এই ঘোড়াটি এক সময় শত্রুর ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। বলেন তো দেখি, ঘোড়ার হাতে কোনো অস্ত্র থাকে নাকি? ঘোড়া নিজেও জানে মনিবকে নিয়ে ওখানে ঢুকে পড়ার অর্থ হলো আমার জীবনও চলে যেতে পারে, শত্রুর তরবারির আঘাতে আমি ক্ষত বিক্ষত হতে পারি। এরপরও সে ঢুকে যায়। বলো তো গোলাম, তুমি কি কোনোদিন আমার জন্য এরকম কোন রিস্ক নিয়েছ? তুমি কি কোনোদিন আমার জন্য জীবন দিতে গেলে? তাহলে কি আমি তোমাকে বলতে পারি না, ঘোড়া তার মনিবের জন্য শুধুমাত্র একটু খাবারের ব্যবস্থা করে, একটু পানির ব্যবস্থা করে, এজন্য সে শত্রুর ভিড়ের মধ্যে ঢুকে যায়, কোন রকমের পরোয়া করে না, মৃত্যুর ভয় করে না। অথচ গোলাম, তুমি কোনোদিন আমার জন্য জীবন দিতে এলে না, আমি তোমাকে এত সুন্দর করে বানালাম, এখন কি তোমাকে আমি বলতে পারি না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তোমরা রবের প্রতি বড় অকৃতজ্ঞ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আরব বিশ্বের লোকদেরকে ঘোড়া দিয়ে উপমা দিয়েছেন। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই।
যারা এখানে শ্রমিক ভাইয়েরা রয়েছেন, যারা শ্রমিকগিরি করেন, যারা গার্মেন্টসে চাকরি করেন, আপনার বেতন হয়তো 15,000 থেকে 30,000 টাকা অথবা 40,000 টাকা, যারা একটু ভালো কাজ করেন। এর বিনিময়ে আপনি যেই কোম্পানিতে কাজ করছেন, কোম্পানির 100% রুলস আপনাকে ফলো করতে হয়। আপনার রুলস ফলো করে সকালবেলা আপনার 8টার মধ্যে কোম্পানিতে ঢুকতে হবে। আপনার কোম্পানি যেই কাজগুলো দিবে ফরফিট করতে হবে, সেগুলো আপনার কমপ্লিট করতে হবে। যদি একটু বসে থাকেন ঝামেলা আছে না নাই? এবার যদি কখনো মালিক চলে আসে, বস চলে আসে, দাঁড়িয়ে তাকে সম্মান করতে হবে। এরপরে মালিককে দেখলে সালাম করতে হবে। ও গোলাম, তুমি 10,000 টাকার জন্য, 20,000 টাকার জন্য জীবনের প্রতিদিনের 10 ঘন্টা দিয়ে দিলা, তোমার শ্রদ্ধা দিয়ে দিলা, তোমার সালাম দিয়ে দিলা, তোমার সমস্ত রকমের কার্টিসি দিয়ে দিলা, সব রকমের কাজ তুমি করলা। যেই সময় তোমার জন্য বের হওয়ার কথা ছিল তার একটু আগে তুমি সেখান থেকে বের হলা না। বলো তো গোলাম, আমি রব তোমাকে এত কিছু দেওয়ার পরে তুমি কি কোনোদিন আমার এই কোরআন নামক এই আইনটাকে কোনোদিন তুমি ফলো করেছো কিনা? সব তুমি 10 ঘন্টা তুমি সব মেনে নিলা, তুমি সব সালাম দিয়ে দিলা, বিনয় দিয়ে দিলা। বলো তো গোলাম, আমার জন্য কি তুমি কোনোদিন করেছো? আমি তোমাকে 5বার শুধু আমার সামনে এসে মাথা নত করতে বলেছিলাম। গোলাম, তুমি কি আমার ডাকে কোনোদিন সাড়া দিয়েছো? এখন কি তোমাকে আমি বলতে পারি না? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ তোমরা তোমার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। এই কথাকে আমি এখন বলতে পারি কি পারি না? অগোলাম, তুমি যদি স্কুলের মাস্টার হয়ে থাকো, তোমাকে স্কুলের মাস্টারি দিয়ে বোঝাই, তুমি যখন স্কুলের মাস্টার হয়েছ, স্কুলের হেডমাস্টার যে সমস্ত আইন রুলস তোমার প্রতি দিয়েছে, 100% রুলসগুলো তুমি ফলো করছো। তোমাকে যেই কয়টা পিরিয়ড তোমাকে ক্লাস নেওয়ার কথা বলেছে সে কটা পিরিয়ড তুমি নিচ্ছ, যা যা করার কথা বলেছে হেডমাস্টারের কথা অনুযায়ী সব কিছু পরিচালনা করলা। গোলাম, তোমার কাছে তো আমি জীবনের সব কিছু চাই নাই, সব কিছু চাই নাই, আমি মাত্র দিনের মধ্যে তোমার কাছে 40 মিনিট চেয়েছি, 40 মিনিট। তুমি তো 10,000 20,000 টাকার জন্য 10 ঘন্টা দিয়ে দাও, আমি তোমার কাছে মাত্র 40 মিনিট চেয়েছি, মাত্র 17 রাকাত নামাজের জন্য 40 মিনিট চেয়েছি।
তুমি সেটা দিতে পারো না। এখন কি আমি তোমাকে বলতে পারি না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তুমি রবের প্রতি বড় অকৃতজ্ঞ। একথা বলতে পারি কি পারি না? তোমার কাছে আমি সারা জীবন চাই নাই, যখন তোমার অর্থ হবে, যখন তোমার সময় হবে, যখন তোমার শরীর ভালো থাকবে, তখন তুমি আমার ঘরের কাছে এসে একবার, সারা জীবনে একবার তুমি হাজিরা দিবা। তোমার অর্থ থাকলো, তোমার সময় আছে, তোমার সুস্থতা সব আমি দিলাম, কিন্তু তুমি আমার ঘরের কাছে কোনোদিন এলে না। গোলাম, এখন যদি আমি তোমাকে বলি ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, গোলাম তুমি তোমার রবের প্রতি বড় কৃতজ্ঞ। তুমি তোমার সব কিছু জীবনের চলে, তোমার দুনিয়ার সব ব্যবস্থা তুমি ঠিক মতো করলা, সব আইন তুমি মেনে চললা। তোমার কাছে আমি একটা বই পাঠালাম, এই বইটা দিয়ে তুমি তোমার জীবন কতদিন চালিয়েছো? একটা দিনও তো চালাওনি। এখন কি আমি তোমাকে বলতে পারি না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড় অকৃতজ্ঞ। এরপরে বলছেন ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, মানুষ নিজেই জানে যে সে অকৃতজ্ঞ, তার মধ্যে কৃতজ্ঞতা বোধ নেই, এটা মানুষে জানে। মানুষের মধ্যে বিবেক দিয়ে দেওয়া হলো, মানুষের মধ্যে আকল দিয়ে দেওয়া হলো, মানুষের মধ্যে জ্ঞান দিয়ে দিল, মানুষ নিজেই জানে। মানুষ বুঝতে পারে তার বাড়ি যদি কেউ কোনোদিন লালন পালন হয়, অথবা কাউকে আপনি পড়ালেখার জন্য কিছু টাকা দিয়েছিলেন, সে বড় অফিসার হয়ে গেল, এখন যদি আপনাকে দেখে সে সালাম না দেয়, আপনি পাঁচজনের কাছে বলে বেড়াবেন, ও আমার বাড়ি খাইয়ে আমার বাড়ি পড়ে আমার টাকায় বড় হয়েছে, এখন আমাকে ও চেনে না। এটা তো আপনিও বোঝেন। তাহলে কেন রব এত কিছু দিল আর রবের প্রতি আপনার কৃতজ্ঞতা বোধ নেই? তাহলে ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, এটা আপনি বোঝেন, এটা আপনার জানা আছে যে কিভাবে অকৃতজ্ঞতা বোধ হয়, কিভাবে মানুষ অকৃতজ্ঞ। তাহলে আপনি তো নিজে জানেন যে এটা আপনি অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, মানুষ দুনিয়ার প্রতি এত মহাব্বত, বলেন তো দেখি, আপনি যদি একটা রেল স্টেশনে গেলেন, ট্রেন আসলেই আপনার চলে যেতে হবে। আপনি ওয়েটিং রুমের মধ্যে যে প্রথম দেখলেন আপনার ফ্যানটা অনেক ময়লা, আপনি ফ্যানের ময়লাটা পরিষ্কার করলেন। এরপরে দেখলেন সুইচ দিলে লাইটটা জ্বলে না, সুইচটা পাল্টাই দিলেন। এরপরে লাইট ঠিকমতো জ্বলছে না, লাইটটাও পাল্টিয়ে দিলেন। বলেন তো দেখি, এরপরে আপনি সোফাগুলো ছিঁড়ে আছে, সোফাগুলো পাল্টিয়ে দিবেন। আপনাকে যদি কোনো লোক দেখে তাহলে বলবে এটা একটা পাগল, এখনই তো তার ট্রেন আসার সাথে সাথেই তো তার চলে যেতে হবে, আর এখানে বসে বসে সে ওয়েটিং রুমকে পরিষ্কার করে। এর মতো পাগল আর আছে নাকি বলেন? সবাই তাকে পাগল বলবে, কারণ ওয়েটিং রুমে বসে কোনো সময় মানুষ ওই ওয়েটিং রুমকে সাজায় না। আমরা ওয়েটিং রুমে আছি, পৃথিবীটা একটা ওয়েটিং রুম। এখান থেকে we are go back to our Lord, আমরা সকলে আমাদের রবের কাছে চলে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলেই the most certain thing, একেবারে সবার জন্য এটা অনিবার্য, আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। আর চলে যাব কার কাছে? সুম্মা ইলাইনা তুরজাউন, আমি রব তোমাদের আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। We are go back to our Lord, আমরা সকলেই রবের সামনে যাব। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মহাব্বতের কথা বলেছেন, কারণ গোলাম তুমি দুনিয়া ছাড়া চলতে পারবা না জানি, কিন্তু দুনিয়ার মহাব্বত তুমি করো না। যেমন নাকি একটা নৌকা এটা পানি ছাড়া চলতে পারে না, কিন্তু নৌকা পানি ছাড়া চলতে পারে না ঠিক, কিন্তু নৌকার জন্য সব থেকে বিপজ্জনক জিনিসটার নাম হলো পানি। যদি নৌকার তল দিয়ে একটু ফুটা করে দেন আর এই নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায়, তাহলে বলেন এই নৌকার জন্য বিপজ্জনক জিনিসটার নাম কি? পানি। তোমাকে দুনিয়ার মধ্যে চলতে হবে নৌকার মতন, ভেসে ভেসে চলতে হবে। তোমার ভিতরে অন্তরের মধ্যে ছিদ্র করে এই মোহাব্বত, দুনিয়ার মোহাব্বত ঢুকানো যাবে না, দুনিয়ার মোহাব্বত ঢুকানো যাবে না। দুনিয়ার মোহাব্বত যদি ঢুকিয়ে ফেলো তাহলে এই নৌকার মতো সব থেকে তোমার জন্য ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ইন্নাল আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতুদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। তোমার নেক আমল এটা তোমার সাথে যাবে, তোমার সাথে এই দুনিয়ার কোনো সম্পদ তোমার সাথে যাবে না, তোমার সাথে যাবে না। বান্দা বলে মালি মালি মালি, বান্দা বলতে থাকে এটা আমার মাল। নবী বলেন না না, তোমার মাল না, এটা তোমার সম্পদ নয়। তোমার সম্পদ তো তিনটা, যেটা তুমি খেয়েছো আর পিছনের রাস্তা দিয়ে বের করে দিয়েছো, যেটা তুমি পরেছো, যেটা তুমি ছিঁড়ে নষ্ট করে দিয়েছো, পূরণ করে দিয়েছো, আর যেটা তুমি আল্লাহর রাস্তায় দান করেছো। আর বলেন হাজার কোটি টাকা আপনি বানিয়ে এই টাকা আপনি কি করবেন, আপনি কতটুকু ভোগ করবেন?
অথচ আমার দেশের এক শ্রেণীর পাগল, এক শ্রেণীর মেন্টাল লোক আছে যারা অন্য দেশে যে 300-400 বাড়ি বানায়, আছে না নাই? বলেন তো দেখি, এই লোক কত বছর থাকার জন্য এই বাড়িগুলো বানিয়েছেন? এরা পাগল ছাড়া কি বলবেন? পৃথিবীর মানুষ তো চলে যেতে হয়। আজকে আমি এখানে বসে আছি, কালকে আরেকজন <coughs> বসে যাবে, ঠিক কিনা বলেন? পৃথিবীর সব থেকে নিষ্ঠুর কাজটা হলো শূন্যস্থান পূরণ করা। আপনি যেই স্থানে আছেন, চলে যাওয়ার সাথে সাথে শূন্যস্থান পূরণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? শূন্যস্থান পূরণ হয়ে যাবে। আপনার আশা।